পরপর বৃদ্ধিপ্রাপ্ত হয়। তাই জন্য ভক্তিস্তু ভগবত ভক্ত সঙ্গেন পরিজায়তে সৎসঙ্গ প্রাপ্যতে। সেই সৎসঙ্গ প্রাপ্য বা লাভ কি করে হবে? পূর্বার্জিত সুকৃতি প্রভাব। যার যতটা পূর্বার্জিত সুকৃতি আছে তার দ্বারা সে ভক্ত সঙ্গ লাভ হবে। তাহলে যে কথাটা নিয়ে আমি এটাই বললাম যে অনেকে আছেন হরিকথায় আসেন কিন্তু হরিভজনে রত হতে পারছেন না, তার কারণ হচ্ছে যে পরিমাণ তার সুকৃতিটি ছিল সেই সুকৃতি প্রভাবে ভগবত কথা তার ভালো লাগে, হরিকথায় আনন্দ লাভ করেন, কিন্তু হরিভজনে রত হওয়ার জন্য যতটুকু সুকৃতির প্রয়োজন ততটা তার মধ্যে সঞ্চিত নেই। তাহলে সেই সঞ্চিত হবে কি করে? তাহলে কি পরের জন্ম তাকে অপেক্ষা করতে হবে ভজন রাজ্যে প্রবেশ করতে গেলে? এই জন্মেই সম্ভব, যদি তিনি আবার সুকৃতি অর্জন করেন। সেই সুকৃতি আসবে কোথা থেকে? সুকৃতির ভান্ডার কোথায়? সুকৃতি কেবলমাত্র ভক্ত ভগবানের সেবার দ্বারা সংঘটিত হয়। তাই গৌর প্রেমানন্দে। যে যত ভক্ত সঙ্গ করতে পারবে, যে যত ভক্ত সেবা করতে পারবে। আচ্ছা, ভক্ত সেবা মানে কি বলুন তো? ভক্ত সেবা দিলে কি ভগবানের সেবা হয় না? না ভগবানের সেবা দিলে ভক্ত সেবা হয় না? ইষ্ট, ইষ্ট কথার অর্থ কি? কিঞ্চ উপনিষদে বলেছেন যেমন কলির প্রাদুর্ভাব, বর্তমান তো কি যুগ চলছে? কলিযুগ। তো এই কলিযুগে কলি তার প্রভাব বিস্তার করতে পারে না কয়টি স্থানে? মাত্র তিনটি স্থানে। এই তিনটি স্থানে কলি প্রভাব বিস্তার করতে পারে না। কি বলেছেন কিঞ্চ উপনিষদে? ইয়ত্র বিষ্ণু কথা নিত্যং ইয়ত্র তিষ্ঠন্তি বৈষ্ণবাঃ কলি বজ্জা নরাস্তে বৈ ইয়াহ অর্চয়ন্তি সদা হরিম। তিনটি স্থানে কলি তার প্রভাব বিস্তার করতে পারে না। ইয়ত্র বিষ্ণু কথা নিত্যং, যেখানে ভগবত কথা হয়। ইয়ত্র তিষ্ঠন্তি বৈষ্ণবা, যেখানে বৈষ্ণবগণ ভজন করছেন, হরি কীর্তন করছেন।
হরিসাধন হরিভজন আদি হচ্ছে। আর কি বলছেন? কলি বাচ্চা নরাস্তে বই, কলির প্রভাব সেখানে বিস্তার করতে পারবে না। তাই ভজন রাজ্যে বা ভক্তি যেখানে হবে বা যেখানে হরিকীর্তন হবে সেটা না যাতে হয় তার জন্য কলি কিন্তু ব্যস্ত থাকে। কারণ কলি জানে যে ওই হরিকীর্তনে যদি ওরা আরম্ভ হয়ে যায়, ভক্তরা যদি একত্রিত হয়ে যায়, আমার প্রভাব ওখানে খাটবে না, অতএব আমার কাজ হচ্ছে ওটা যাতে না হয়, তার জন্য সর্বদা ব্যস্ত থাকে। যারা ভজন করেন, যারা বৈষ্ণবগণ, তারা জানেন কোথাও যদি একটু হরিকীর্তনের ব্যবস্থা হয় বা আগে থেকে যদি প্রোগ্রাম থাকে, ওই প্রোগ্রামে যাওয়ার জন্য যত রাজ্যের কাজের চাপ দেখবেন ওই দিন পড়বে। বাস্তবিক জীবন আপনারা দেখে নেবেন। অন্যান্য দিন ঘরে ঘুমিয়ে কাটায়, এক একদিন থাকে সময় কাটতেই চায় না, গ্রাম্য কথায় বাজে কথায় সময় পেয়ে যায়। কিন্তু যেদিন হরি কীর্তনে যাবেন, যথা টাইমে পৌঁছানো মানে ভাববেন আপনার সুকৃতি বড় আছে। তাই গৌর প্রেমানন্দে। কারণ এটা মায়ার কাজ, এটা কলির কাজ, আপনাকে যেতে দিবে না, বলে গেলেই তো উদ্ধার হয়ে চলে যাবে। ও তো ভজনটা যে ক্রমান্বয় ভাবে আগিয়ে যাবে, ওকে আরো টেনে রাখতে হবে। এই প্রতিকূলটা কাটিয়ে যাওয়ার নামই হচ্ছে ভজন। আমাকে সময় মতো যেতে হবে, হরি কথা শ্রবণ কীর্তন করতে হবে, হরি আরাধনা করতে হবে। কলিযুগে আমাদের তপস্যা, যোগ, ব্যায়াম ইত্যাদির দ্বারা ভগবান ভজন নয়, হরি কীর্তনের দ্বারা, হরি সেবার দ্বারা, হরি নামের দ্বারা হরির ভজন করতে হবে, অন্য কোনো উপায় নাই। তাই বলছেন যে সুকৃতিটা যতক্ষণ না আমরা অর্জন করতে পারছি, ভজন রাজ্যে প্রবেশ করা, ভজন রাজ্যে অগ্রসর হওয়া তখনও সম্ভব নয়। তো গুরুদেব এই যে প্রত্যেক আচার্যগণ, বর্তমান যিনি আচার্য রয়েছেন গুরু গোস্বামী পাদ, তিনি গুরুপদে অধিষ্ঠিত হলেন 7 বছর, 7 বছর প্লাস হয়ে গেল। তো তিনি কিভাবে প্রচার করছেন, তেনার প্রোগ্রাম সূচি দেখলে 365 দিনের একদিনও মনে হয় ফাঁক নেই। কোনো কোনো দিন দুটো করে প্রোগ্রাম, মানে দিনে এক জায়গায় করছে তো রাত্রে অন্য জায়গায় করছে। কিসের জন্য? তিনারা এই কলিযুগ বা এই যুগে বৈকুণ্ঠ ধাম কোথায়? বর্তমান আমাদের সন্নিকটস্থ, আমরা যাকে বৈকুণ্ঠ বলে জানি, কোন জায়গাকে? মঠ, গুরুধাম বা বিভিন্ন নবদ্বীপ, বৃন্দাবন ইত্যাদি ধামের যে সমস্ত মন্দির আদি রয়েছে। কেন না সেখানে অহরহ হরি কীর্তন চলছে, অহরহ হরি সেবা চলছে। সেখানের অন্য কোনো আলোচ্য বিষয় নেই, অন্য কোনো চিন্তা আদি নেই। ভোর 3:30 থেকে রাত্রি 9:30 পর্যন্ত নাট্য মন্দির জমজমাট অহরহ। মহারাজগণ গুরুদেব বলেন, এই তোমরা যা কিছু করছো নাট্য মন্দিরটা ফাঁকা রেখো না। কেন? না, এই যে কথা বলেছেন যে যত হরিকীর্তন বন্ধ রাখবে তত এখানে কলি প্রবেশ করবে, মায়া প্রবেশ করবে। তাই অহরহ হরিকীর্তন চালাতে হবে। হরিকীর্তন ছাড়া আর রাস্তা নেই, গতি নেই। হরিকীর্তনে যে যত আসতে পারবে, যে যত শ্রবণ কীর্তন করতে পারবে, সে তত ভজন রাজ্যে ক্রমান্বয়ে ভাবে, ত্বরান্বিত ভাবে ভগবত রাজ্যে প্রবেশ করতে পারবেন। নিতাই গৌর প্রেমানন্দে। তো গৌড়ীয় গুরুবর্গগণ তিনারা কৃষ্ণ তত্ত্ববেত্তা, তিনারা চিন্ময় জগতের চিন্ময় স্বভাবপূর্ণ। আমরা তো বাহ্যিক দর্শন করি, গুরু দর্শন কি আমাদের এই চোখে হয়? আমরা যদি গুরু দর্শন করতে পারতাম তাহলে একজন ভক্ত আরেকজন ভক্তের কাছে এরকম বলতেন, আমার গুরুদেব জানেন এরকম করে, আপনাদের গুরুদেব কিরকম করে? আমার গুরুদেব জানেন চাতুর্মাস্য ব্রত করে, আমার গুরুদেব জানেন হবিষা অন্ন খায়। এই আমাদের ভক্তদের গুরু দর্শন। গুরুদেব দর্শন করা, ভগবানকে দর্শন করা, এটা কিভাবে দর্শন হয়? আমাদের এই চক্ষুর দ্বারা দর্শন হয়? হয় কি? তাহলে পিতামহ ব্রহ্মা কেন বলেছেন প্রেমাঞ্জন চরিত ভক্তি বিলোচনেন সন্ত সদৈব হৃদয়েষু বিলকয়ন্তি ইয়ৎ শ্যামং সুন্দরম অচিন্ত গুণস্বরূপম গোবিন্দম আদিপুরুষম তমহং ভজামি।
পিতামহ ব্রহ্মা তিনি স্তব করতে গিয়ে বলছেন, প্রেমাঞ্জন ছুরিত ভক্তি বিলোচনেন, যে চক্ষু দ্বারা ভগবত ভক্ত কিংবা ভগবানের দর্শন হয় সেটার চক্ষুর নাম হচ্ছে ভক্তি বিলোচনম। সে লোচনটা ভক্তির দ্বারা হওয়া চাই। সেই লোচনে প্রেমাঞ্জন চরিত, প্রেম রূপ অঞ্জন যেন থাকে, ভগবত প্রেম।
আমরা যারা গৌড়ীয় ভজন করছি, গৌড়ীয় বৈষ্ণব সমাজ, এরা কিসের প্রয়োজনে? আমাদের প্রয়োজনীয়তা কি? আমাদের উদ্দেশ্য কি? ভজনে অগ্রসর হওয়ার উদ্দেশ্য কি? কৃষ্ণ প্রেম পঞ্চম পুরুষার্থ। আমরা প্রেমের ভিখারি। কার প্রেম? কৃষ্ণ প্রেম, ভগবত প্রেম। তাহলে সেই ভগবত রাজ্যে ভগবানকে প্রেমের দ্বারা বাঁধা যায়, ভক্তির দ্বারা। ভাবগ্রাহী জনার্দন, তিনি আমাদের হৃদয় দর্শন করেন, হৃদয়টা দেখেন কে কতটা আমরা ভক্তি করি। সেই ভক্তির কথা কি? ভক্তির কথা বলতে গিয়ে শ্রীমদ্ ভাগবতম সপ্তম স্কন্ধে প্রহ্লাদ মহারাজ যখন হিরণ্যকশিপুর তদীয় পিতৃদেব গুরুকুল থেকে প্রহ্লাদ এসেছেন, প্রহ্লাদের গুরু কে ছিলেন? কারা শিক্ষা দিয়েছিলেন? ষণ্ড অমর্ক, অর্থাৎ দৈত্যগুরু শুক্রাচার্যের দুই পুত্র ষণ্ড এবং অমর্ক। তো হিরণ্যকশিপুর যখন গুরুকুল থেকে প্রহ্লাদ মহারাজ এলেন, তাকে কোলে বসিয়েছেন খুব আদর করে, বাবা সোনা আমার, মুখে চুম্বন আদি খেতে খেতে বলছে, বাবা প্রহ্লাদ, তুমি তো অনেকদিন হলো গুরুকুলে ছিলে, গুরুকুলে থেকে তুমি কি শিক্ষা লাভ করেছ? তো জিজ্ঞাসা করতে তখন কি বলছেন যে সব কথার সার আমি একটা শিক্ষা লাভ করেছি, শ্রবণং কীর্তনং বিষ্ণু স্মরণম পাদ সেবনম অর্চনং বন্দনম দাস্য সৌখ্যম আত্মনিবেদনম ইতি পুংসার্পিত বিষ্ণু ভক্তি চেত নবলক্ষণা কৃততে ভক্তা প্রহনেশু। আর একটা ঈশ্বর শ্লোকের দ্বারা বলছেন যে এই ভক্তি ছাড়া আর অন্য কিছু না। অতএব এই নববিধা ভক্তির কথা তিনি বলেছেন। সেই নববিধার ভক্তি কি বলছেন? শ্রবণং কীর্তনং বিষ্ণু স্মরণম।
আগে শ্রবণ, যে যত ভালো শ্রোতা হবে তিনি তত বড় বক্তা হতে পারেন। কোন বক্তা তিনি যদি আগে না শ্রোতা হন, তিনি কি বক্তা হতে পারবেন? তাহলে আমরা যদি শ্রবণ না করি, ভগবত কথা যদি আমাদের অন্তঃকরণে না পৌঁছায়, আমরা যদি ভগবত কথা হৃদয়ে ধারণ না করতে পারি, কি কীর্তন করব? তাহলে শ্রবণং কীর্তনং, আগে শ্রবণ করতে হবে, শ্রবণ করা বস্তুটাকে কীর্তন করতে হবে। শ্রবণং কীর্তনং, তারপরে কি হবে? বিষ্ণু স্মরণং। তাহলে আমি যে বিষয়টা শ্রবণ করলাম, শ্রবণ করার পর ওটা যখন কীর্তন করতে যাব তখন হৃদয়ে প্রস্ফুটিত হবে। নিতাই গৌর প্রেমানন্দে। ওই টিভি সিরিয়াল দেখে যদি আপনি মনে করেন, তাহলে মনে ভাববেন আপনি অধোগতি প্রাপ্ত হবেন। কারণ ওই আজকে গৌড়ীয় সমাজ বা গৌড়ীয় জগতে গুরুবর্গগণ আমাদের যে শিক্ষা প্রদান করেছেন, জাগতিক যে লীলাবলী, নাটক, টিভি সিরিয়াল আদি, সেখানে যত মহাভারত হোক আর কৃষ্ণ হোক, সেটা সাজছে একজন তমগুণ সম্পূর্ণ ব্যক্তিত্ব। আপনি যদি বারবার ওইগুলো দেখেন, আপনি যখন কৃষ্ণের কথা বলবেন, আপনার হৃদয়ে কিন্তু ওটাই স্ফূর্তিপ্রাপ্ত হবে তো। তাহলে একজন নাস্তিক লোকের ধ্যান করলে আপনি কোথায় যাবেন? নাস্তিক ব্যক্তির যদি ধ্যান করেন, নাস্তিক ব্যক্তিকে যদি স্মরণে আনেন, তাহলে কি ভজন রাজ্য অগ্রসর হওয়া যাবে? তার জন্য ভক্তরা শাস্ত্রের দ্বারা দর্শন করেন ভগবানের রূপ। যখন মহাপ্রভু বলেন রাজলম্বিত ভুজৌ কনকাবদাতু সংকীর্তনৈক পিতরৌ কমলায়তক্ষু বিসম্ভরদি জবরু যুগধর্মপালো বন্দে জগৎ প্রিয়কর করুণাবতার। যখনই বন্দনা করব, যখনই ভগবানের স্তব স্তুতি আদি করব, তখন তিনি হৃদয়ে প্রস্ফুটিত হবে। এত সূক্ষ্ম বিচারধারা, এত সূক্ষ্ম সিদ্ধান্তগুলো গৌড়ীয় জগৎ ছাড়া অন্য কোথাও পাবেন না, পাবেন না, পাবেন না। গৌড়ীয় গুরুবর্গ আমাদেরকে একটি মানুষের মতো মানুষ তৈরি করেছেন। আমরা যদি সেই চিন্তাধারা, গৌড়ীয় শিক্ষাটাকে আস্তে আস্তে করে ধারণ করি, প্রচার করি। আমরা গৌড়ীয় প্রচার করছি না ভক্তরা, আমরা গৌড়ীয় ভজনটাকে তুলে ধরছি না। দুর্ভাগ্যের বিষয় যে একটি গৌড়ীয় সভা বা যেখানে হরিকীর্তন হয় সেখানে গৌড়ীয় ভক্তরাই আগমন করে না, ভক্তরাই উপস্থিত হয় না। তো অন্যরা কি করে আসবে, অন্যরা কিভাবে প্রচার করবে? আর যারা স্বার্থন্বেষী ধর্ম গ্রহণকারী ব্যক্তিত্ব, তারা গৌড়ীয় সমাজকে ভালো চোখে দেখে না। কেন না? এরা যদি এত শুদ্ধ কথা বলে, এরা যদি সঠিক সিদ্ধান্ত পথ দেখায়, তো আমাদের তো আর কি হবে, শিষ্যের বেগুন বাড়ি থাকবে? শিষ্য মানে বেগুন বাড়ি তো নাকি? বাড়িতে বেগুন চাষ কেন করে, বেগুন গাছ কেন লাগিয়ে রাখে বলুন? যখন দরকার তেল ঢেলে দিয়েছে, বেসনটা মাখিয়ে দিয়ে বেগুন ছিঁড়বে, আনবে, খাবে তো নাকি? বেগুনি করবে, খাওয়া হবে। কোনো তরকারি রাঁধলে বেগুন নিয়ে চিন্তা করে, বাড়িতে বেগুন আছে, গাছ আছে, যাবে। তেমন শিষ্য করে সহজে যে সমস্ত গুরু গ্রামে গঞ্জে যে সমস্ত গুরু আছেন, তারা কেন শিষ্য বাড়ি করে? বাবু এগুলো কি করা যাবে? আরে বাবা তুই সব কর, ও একটু কৃষ্ণ নাম করবি একটু, আমি তো পারিনি বাবা একা, ও দুটো করলে হবে না, কটা চারটা না কটা বলে, গ্রামগঞ্জের নিয়ম আছে না, ও গোটা চারেক করলে হয়ে যাবে। তাহলে 26টা কি 24টা, 12 মাসে অধিক মাসে দুটা, 26টা করার কোনো প্রয়োজনীয়তা নেই। তারা শাস্ত্রকে বুড়া আঙুল দেখিয়ে, আর জগতের লোক বলে এখন তো আমরা সুবিধা ভোগী, মানুষ তো সবাই সুবিধা ভোগী, সবাই তো চায় কম কষ্ট করে বেশি অর্থ উপার্জন করব। সেটা ভাবছে হরিভজনেও ফাঁকি দিব, নামে একবার হরিনাম করব, আমি বৈষ্ণব, আমি হরিভজন করি। শুনতে হয়তো খারাপ লাগে, কিন্তু বাস্তবিক এটা। কারণ সবাই মানে এত অলস আমরা হয়ে গেছি, কোনো কিছুতে সময় অতিবাহিত করব না, পরিশ্রম করব না, কিন্তু অধিক ফল লাভ করতে চাই, অধিক চাই। তা কি কখনো সম্ভব? বাজারে গিয়ে বলে ভালো জিনিসটা দাও, দাম কম, আর কম দামে ভালো জিনিস পাওয়া যায়, তো সহজ কথা। আপনি দামে কম দিলে ভালো জিনিস পাবেন, কখনো সম্ভব? এটা কে বুঝে না? কালকে যা জন্ম হয়েছে বাচ্চা, সেও তো বুঝে যে ভালো জিনিস নিতে গেলে একটু ভালো খরচা করতে হবে, ভালো খেতে গেলে ভালো খরচা করতে হবে। তাহলে আমাকে পরিশ্রম করলে তো আমি ভালো জিনিস পাবো, আমি সাধন করব না, আমি সাধ্য বস্তু লাভ করব। তাহলে গৌড়ীয় সমাজ বা গৌড়ীয় গুরুবর্গগণ তিনারা হচ্ছেন বৈকুণ্ঠের জন, তারা ভগবানের নিত্য পার্শ্বদ, ভগবানের চিন্ময়, মানে কিভাবে তার সেবা। মুকুন্দ পেষ্টতে স্মর পরম অজস্র নুনুমন, কে বলেছেন? মনশিক্ষায় রঘুনাথ দাস গোস্বামী তো। গুরু গোষ্ঠে গোষ্ঠালয়সে সুজনে অসুরগন্ধে এটাই তো বলছেন না, ন ধর্ম না ধর্ম, ন ধর্মং না ধর্মং শ্রুতিগণ নিরত্তং কিল কুরু ব্রজে রাধা কৃষ্ণ প্রচুর পরিচর্যামি হতনু শচীসুনং নন্দীশ্বর পতি সুতত্তে গুরুবরম মুকুন্দ পেষ্টতে স্মর পরম অজস্র ননুমন।
ওই ন ধর্ম না ধর্ম
সর্বদা মুকুন্দ পৃষ্ঠজনের স্মরণ করো। মুকুন্দ পৃষ্ঠ মানে শ্রী গুরুপাদ পদ্ম, মুকুন্দ পৃষ্ঠ মানে শ্রী গুরুদেব। অতএব গুরু যদি আপনি সুখ বিধান করেন, এখানে একটা তত্ত্ব কথা রয়েছে। আচ্ছা, যারা গৃহস্থ জীবনে ভজন রাজ্যে প্রবেশ করেছেন তারা কি গুরুর সুখ বিধান করতে জানেন? প্রভু পারবেন? তাহলে গুরুর শিক্ষা বিধানটা কার কাছে শিখবেন? এই যে প্রত্যেকটা মানে চ্যানেল সিস্টেম যেটাকে বলা হয়, যে ইষ্ট স্মরণ, ইষ্ট ইষ্ট কথা, আপনি পারমার্থিক গোস্বামীগণের যত গ্রন্থাদি অধ্যয়ন করলে দেখবেন ইষ্ট কথা বলা আছে। ইষ্ট চিন্তা করো, ইষ্ট সেবা করো, ইষ্ট স্মরণ করো, ইষ্ট ভাষাটা রয়েছে। ইষ্ট কথার অর্থ হচ্ছে বৈষ্ণব গুরু হরি। এই তত্ত্ব যতক্ষণ না আপনি নিগূঢ়ভাবে নিজের হৃদয়ে ধারণ করবেন, ততক্ষণ পরম ভগবান শ্রীকৃষ্ণ বা গৌরহরি তার সঙ্গে আপনার যে ভজনের যে মানে অভ্যন্তরীণভাবে প্রবেশ করা সম্ভব হবে না। আপনাকে গুরুর চরণে যেতে গেলে বৈষ্ণবের শরণাপন্ন হতে হবে। গুরু সেবা করতে গেলে আগে বৈষ্ণব সেবা করতে হবে, কারণ বৈষ্ণবই আপনাকে গুরুদেবের কাছে পৌঁছিয়ে দিবে, গুরু সেবা শিখিয়ে দেবে। আবার গুরুদেবের কাছে যখন চলে গেলেন, গুরু সেবায় যখন আপনি রত হলেন, তখন গুরুদেব আপনাকে ভগবানের কাছে পৌঁছিয়ে দিবেন, ভগবানের চরণ সেবা সুযোগ্য করে দিবেন। নিতাই গৌর প্রেমানন্দে। তাই বলেছেন যদা ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, যদা ভ্রমং ভ্রমং হরিরস গলদ বৈষ্ণবচনং কদাচিৎ সংস্পর্শ তদনুগমনে স্বাদরুতিযুক্ত তদা কৃষ্ণা বৃত্তা ত্যজতি সনকৈ মাইক দশাং স্বরূপ বিভ্রাণ বিমল রস ভোগং সকুরুতি। বিমল রস, নির্মল কৃষ্ণ প্রেম, এই রস ভোগ করতে গেলে আগের কাজটা হচ্ছে যদা ভ্রামং ভ্রামং হরি রস গলদ বৈষ্ণব জনং, হরি রসে বিগলিত বৈষ্ণবগণের শরণাপন্ন হতে হবে। হরি রস বিগলিত বৈষ্ণবের শ্রীচরণ কমলে আপনি পৌঁছালে তার কথা যদি আপনার ভালো লাগে, তদা কৃষ্ণাবৃত্তা, বৈষ্ণবগণ কার কথা বলেন? হরির কথা বলেন। হরি ব্যতীত কোনো অন্য কথা বলেন না। তাই বৈষ্ণব সেবা মানে হরি সেবা, হরি সেবা মানে বৈষ্ণব সেবা। তাই গুরুর সুখ বিধানের দিকে ধ্যান দিতে হবে। গুরু হচ্ছে অপ্রাকৃত বস্তু, অপ্রাকৃত নহে প্রাকৃত গোচর। আমাদের প্রাকৃত বুদ্ধিতে গুরু দর্শন করা যায় না। গুরুকে যেমন ভগবানকে চিন্ময় ভাবে দর্শন করা হয়, ভগবান চিন্ময় বস্তু, গুরু ও তদ্রূপ চিন্ময় বস্তু। তিনি আবির্ভাব তিরোভাব এটা একটা লীলা মাত্র, কিন্তু তিনি নিত্য চিন্ময় ভগবত রাজ্যে তিনি সদা বিরাজমান। আমাদের মতো ক্ষুদ্র জীবকে উদ্ধার করার্থে ভগবান গুরু হন, অন্তর্যামী রূপে প্রকাশ পান। তো সেই গুরুদেব তিনি নিত্য সিদ্ধ ভগবত সেবা শিক্ষা প্রদান করেন। তিনার লীলাবলী অপ্রাকৃত। যেমন শিলা গোস্বামী পাদ অর্থাৎ গুরুদেব, তার দুজন শিষ্যা হয়েছিলেন ত্রিপুরা নিবাসী, দু বোন। তো একবার নবদ্বীপ গুরু পূজা বাসরে, কারণ নবদ্বীপে খুব গুরু পূজা আমাদের যে হয় দোল পূর্ণিমার আগের দিন, কারণ গৌড়ীয় শিক্ষা অনুযায়ী গৌর সুন্দরের আবির্ভাব আগে গুরুদেবের পূজা করলে গুরুদেব গৌর সুন্দরের আবির্ভাব করাবেন। অতএব আমরা যদি হৃদয়ে গুরু পূজাকে আগে ধারণ করতে পারি, গুরুদেবের স্থান যদি দিতে পারি, গুরুদেবের কৃপায় আমাদের হৃদয়ে গৌরহরির বিরাজমান করাবেন গুরুদেব নিতাই গৌর প্রেমানন্দ। তাই দোল পূর্ণিমার আগের দিন গুরু পূজা বিশাল আয়োজনের দ্বারা হয়। তো সেইখানে সেই দুইজন শিষ্যা তারা কাঁদতে কাঁদতে গুরুদেবের মহিমা বলতে গিয়ে বলেছিলেন, তারা ত্রিপুরাতে বসবাস করেন। তো শিব চতুর্দশীতে শিবের মাথায় প্রচুর জল ঢালতো এবং শিবের ব্রত আদি করেছিল। তাদের একটা অসুখ মানে রোগগ্রস্ত হয়েছিল অল্প বয়সে। তো দুই বোন, তার বাবা নেই, মা।